হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলো নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এই দেখো, এখানে আমি মাটি তৈরি করে নিয়েছি। মাটিতে দিয়ে দিয়েছি ভার্মি কম্পোস্ট, গোবর সার এবং পিঁপড়ে মরার জন্য একটা কীটনাশক। তো এই মুহূর্তে নামটা মনে নেই, তাই বলতে পারলাম না। চলো সব মিশিয়ে আমি এই গ্রো ব্যাগগুলোর মধ্যে ভরে নিচ্ছি। এই গ্রো ব্যাগগুলো বলো তো কোথায় পেয়েছি? এগুলো আমি নার্সারির থেকে কিছুদিন আগে কিছু চারা এনেছিলাম, সেই চারাগুলোকে তো টবে লাগিয়ে দিয়েছি, তাই জন্য এই ব্যাগগুলোকে যত্ন করে রেখে দিয়েছিলাম পরবর্তীতে কাজে লাগাবো বলে। দেখো আজকে ঠিক কথা মতো এই ব্যাগগুলো কাজে লেগে গেল। দেখো এখন এই মাটিগুলোকে সুন্দর করে ব্যাগগুলোর মধ্যে ভরে নিচ্ছি। তো একটা গামলার মধ্যে আমি বেগুনের কিছু দানা লাগিয়েছিলাম, তো সেই দানাগুলোর থেকে চারা হয়েছে, অনেক ঘন ঘন হয়েছে বলে চারাগুলো আর বেড়ে উঠছে না। তাই জন্য ভাবি চলো আজকে এইগুলোর মধ্যে লাগিয়ে দিয়ে যাক, একটা একটা হলে চারাগুলো তাড়াতাড়ি জল সার পেয়ে গ্রোথ হবে। তো তাই জন্য আমি তুলতে গিয়েছি হাত দিয়ে, দেখো চারাটা ছিঁড়ে গেল। তাই জন্য ভাবি চলো ছুরি দিয়ে মাটি শুদ্ধ কেটে কেটে তুলে নিয়ে যাক। এ দেখো যেই ভাবা সেই কাজ। তো আমি হাত দিয়ে না ছিঁড়ে আবার ছুরি দিয়ে সুন্দর করে তুলে নিলাম। এই দেখো আমি একটা একটা করে চারাগুলোকে বসিয়ে দিচ্ছি গ্রো ব্যাগের মধ্যে। গ্রো ব্যাগের মধ্যে থাকলে কি বলো তো, একটা করে থাকবে, ও ভালো নিজের পুষ্টিতে বেড়ে উঠতে পারবে, ওই জন্য লাগিয়ে দিচ্ছি। তো এইগুলো যখন বড় হয়ে যাবে তখন আবার এগুলোকে মাটিতে লাগিয়ে দেব একটা একটা করে। তো এই দেখো আমি এগুলো একইভাবে সব চারা তুলে নিচ্ছি, তুলে তুলে বসিয়ে দিচ্ছি। তো তোমরা কারা কারা সবজি চাষ এবং ফুল গাছ লাগাতে ভালোবাসো বলো? আমার তো বাড়িতে আমার বাবা কৃষিকাজ করে, তাই জন্য আমার ভীষণ ভালো লাগে এইগুলো করতে। এই দেখো এখানে আমি সব চারাগুলোকে বসিয়ে দিচ্ছি। তো দেখতে দেখতে আমার সব চারাগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে আমি সবগুলোকে বসিয়ে নিয়েছি। তারপর আমার শাশুড়ি মা বললো, এখানে আমি পেঁপে দানা এনেছিলাম, তো সেইগুলোকে একটা ভাঁড়ের মধ্যে লাগিয়ে দে। তো যেই ভাবা সেই কাজ। তো দেখি এইগুলো বসিয়ে যদি হয় ওইগুলোকে আবার একটা গামলাতে বসিয়ে দেবো, তাই জন্য 4-5টা বসিয়ে দিলাম। তো দেখো তারপরে আমার শাশুড়ি মা আবার কতগুলো বোতল নিয়ে আসলো, বললো অনেক যখন চারা আছে তো বোতলগুলো আমি কেটে দিচ্ছি, এইগুলোর মধ্যে তুই বসিয়ে দে। চলো এই দেখো ওই বোতলগুলো নিয়ে আসলো বলে আমি আবার বসাতে শুরু করলাম। তো বোতলের মধ্যে দেখা যাক কেমন হয়, তাই জন্য বোতলের মধ্যে বসিয়ে দিচ্ছি। তো অবশেষে আমার সব চারাগুলো লাগানো কমপ্লিট হয়ে গেল। তো এখন জল স্প্রে করে দেব, এমনি মগ দিয়ে জল দেবো না এমনি, তাই জন্য স্প্রে করে দিচ্ছি। দেখো সব চারাগুলোর মধ্যে জল স্প্রে করে দিলাম। চলো আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।